এই হুরদের কোনো মাসিক টাসিক নাই, মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই, কোনো ব্লিডিং নাই মান্থলি, তারা পবিত্রা। তারা কি? হুরুন আইন, ডাগর ডাগর চোখ, হরিণের মতো চোখ, কামসা লিল্লু উলু, হাসিতে যেন মুক্তা ঝরে, সুন্দরী, অপসরী, অনসূয়া, প্রিয়ংবদা, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম পশ্বা। মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ। এদের মাসলের ভেতরে, মাংসপেশির ভেতরে যে রগ, রগের ভেতরে রক্তগুলো যে চলবে, ওইটাও বাইরে থেকে দেখা যাবে। সুবহানাল্লাহ। এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে। আল্লাহ বলেন, ইন্না আনশা না হুন্না ইনশা, এই হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি, আপনাদের জন্য স্পেশাল। লাম ইয়াতমিস হুন্না ইনসুন কবলা হুমওয়ালা জান, কেউ কোনো জিন কোনো মানুষ এদের গায়ে টাচ করে নাই, আপনারাই যেই প্রথমে টাচ করবেন। সুবহানাল্লাহ পড়বেন না। ইনট্যাক্ট, এরা আপনাদের জন্য ইনট্যাক্ট। কুমারী, ভার্জিন, ষোড়শী, তন্নি, অষ্টাদশী। চিৎকার করে পড়েন আল্লাহ আকবার। কিন্তু জান্নাতে মদ হালাল করে দিবে কে? জান্নাতে ইচ্ছামতো মদ খাইবেন, এই মদে দুর্গন্ধ হবে না, মুখে দুর্গন্ধ আসবে না, এই মদে মাতলামি হবে না। জান্নাতের সুন্দর সুন্দর ফুল বাগানের ফুলের নির্যাস, যেটারে বলে ফ্লাওয়ার নেকটার, পুষ্পরস থেকে কালেক্ট করে এই জান্নাতের মদ বানানো হয়েছে। চার ধরনের শরবত থাকবে আপনাদের জন্য। কয় ধরনের? আল্লাহ বলেন, জান্নাতি আর জাহান্নামীরা কভু সমান হতে পারে না, জান্নাতীরা সফল কাম। কার কথা? লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতি আর জাহান্নামীরা সমান নয়, যারা জান্নাতি তারাই সফল। The people of paradise in heaven and the people of hellfire, they never be equal ever. The people of paradise gain the ultimate success in life. যারা জান্নাতি তারাই আসল সফলতার চাবিকাঠি নিয়ে গেল, ঠিক কিনা? আবার রব্বুল আলামিন বলেন, ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকদ ফাজ অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুন। যারা জাহান্নাম থেকে মুক্তি পেল আর যারা জান্নাতে ঢোকার সুযোগ পেল তারাই সফল হয়ে গেল। জান্নাতে ঢুকতে পারলেই সফল, জান্নাতে ঢুকতে পারলেই। Now the decision is yours, এখন সিদ্ধান্ত আপনাদের, আপনি কই ঢুকবেন, জান্নাতে না জাহান্নামে? মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পরে আমিন। এজন্য আমরা জাহান্নামে যেতে চাই না, যেতে চাই জান্নাতে। কিন্তু সবাই জান্নাতে যেতে পারবে? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলবেন, দুনিয়ার মানুষগুলো দুই ভাগ, এক ভাগ যাবে জান্নাতে আর এক ভাগ জাহান্নামে। এখন সিদ্ধান্ত নিতে হবে আপনার যে আমি কোনটাই যাব। সিদ্ধান্ত।